প্রথমে locomotive টা তুলে নিয়েছে, তারপরে টেবিলের লকটা ছড়াচ্ছে। এটা হচ্ছে turn table. এই টার্ন টেবিলে কিভাবে ট্রেন ঘোরানো হয় দেখেন। এই ট্রেনের একটা ইঞ্জিন কিন্তু উপরে রাখা আছে, আর দুইজন ভাই কিন্তু এইভাবে দেখছেন ঠেলা শুরু করে দিয়েছে ইঞ্জিনটাকে মাঝে রেখে। ইঞ্জিনের মাথাটা এখন এটা পিছনে চলে যাবে আর পিছনেরটা সামনে চলে আসবে। এই টোটাল প্রক্রিয়াটা আপনাদের সম্পূর্ণ দেখাই, টোটাল প্রক্রিয়া আপনাদেরকে সম্পূর্ণ দেখাই। ভাই এটা তো টার্ন টেবিলই বলে, turn table. এর মূলত কাজ কি হয় যদি টার্ন ঘোরালে? ভাই এর ঘোরালে কি হয় মূলত?
ঘুরালে বলতে ওই যে এটা পঞ্চগড় এক্সপ্রেস যাবে, লং হুট ছিল, শর্ট হুট করে নিচ্ছি।
আচ্ছা, লং হচ্ছিল, শর্ট শুট করে নিয়েছেন তাই তো? এ কতক্ষণ সময় লাগে ঘোরাতে এটা?
এই 5-7 মিনিট।
কতদিন পর পর ঘোরান এটা?
যখন যদি গাড়ি মনে করেন যদি শর্ট হুট থাকে তখন ঘুরাইতে হয়।
শর্ট হুট থাকে, আপনারা বোঝেন কি করে এটা?
হ্যাঁ, ওই পাওয়ার আসলে বুঝতে পারি।
ওই পাওয়ারে আসলে বোঝা যায়। আচ্ছা, এই এমন কি ঘটনা আছে যে আমি শুনেছি দেখা যাচ্ছে একই ইয়েতে চলছে, লাইনে চলছে, লাইনে চলার কারণে দেখা যাচ্ছে লাইনটা চেঞ্জ করবে, মানে চাকার ক্ষয় রোধের জন্য এমন করে কিনা?
না না, ক্ষয়রোধের জন্য না।
ক্ষয় রোধের জন্য না।
না,
আসলে আপনারা বুঝলেন আমাদের একটা ভুল ধারণা ছিল যে একই দেখা যাচ্ছে একই রুটে বারবার চলাচল করছে, চলার কারণে দেখা যাচ্ছে একই দিকে একটু বেশি ক্ষয় হয়, এরকম একটা ধারণা ছিল। আসলে বিষয়টা তেমন না, আসলে বিষয়টা হচ্ছে
ওই যে মনে করেন দিনের বেলা যায় তো ওই জন্যে আপনার লং হুটে যাবে, আর এই গাড়িটা রাতে আবার আসবে তখন ওই যে শর্ট হুটে, ওই জন্য।
আচ্ছা, এটা তাহলে আপনারা প্রতিদিন কয়টা ঘোরান এখানে?
এই প্রতিদিন দুইটা, কোনোদিন একটা, কোনোদিন ঘুরাতেও হয় না।
ঠিক নাই, এক একদিন এক একটা। আজকে তো এটাই প্রথম ঘোরাচ্ছেন।
জি জি জি, হ্যাঁ।
আমি তো সকাল থেকেই আছি এটা দেখবো বলে, আমি কিন্তু এটা আজকে প্রথম দেখছি। আমি কিন্তু চুয়াডাঙ্গা জেলার দর্শনা থেকে এসেছি আপনার এটা দেখার জন্য। তো এই মাত্র কিন্তু অল্প কিছুটা ঘুরেছে, মনে হয় কেবল 30 ডিগ্রি মতো ঘুরেছে, কেবল 30 ডিগ্রিও সম্পূর্ণভাবে হয়নি, চলছে ঘোরানো। দেখেন এই সম্পূর্ণ ঘোরানোটা দেখাবো আপনাদের, প্রথম থেকেই শুরু হয়েছে। আপনি এটা কতদিন ধরে করছেন?
এই ঘোরাঘুরি প্রায় 3 বছর থেকে।
হ্যাঁ, আচ্ছা, এর নিচে যে পানি রয়েছে, এর পানির কি কোনো কারণ আছে, কাজ আছে?
না, পানির কাজ নেই, ওই যে মোটর লাগিয়ে দিলে পানিটা চলে যায়।
মোটর লাগাই দিলে চলে যাবে। এখন বৃষ্টির সময় বলে পানিটা এসে জমে আসে।
জি
এখানে নিচে যে রেল লাইনটা দেখাও একটু, নিচে যে রেল লাইনটা আছে ওই রেল লাইনটারই মূলত কাজ।
জি জি, ওই যে রেল লাইন দিয়ে।
এই চিকন রেল লাইন রয়েছে, রেল লাইনে যে চাকাটা দেখাও একটু, চাকাটা, এই চাকাটার উপরে ওই রেল লাইনের উপর দিয়ে চাকা, এটা কিন্তু গ্রাউন্ডে ঘোরানো হয়েছে এই লাইনটা। একটা locomotive এর ওজন কতটুকু জানা আছে আপনার?
ওজন সম্ভবত এটা আমার
এটা জানা নাই, কিন্তু আমি শুনেছি এর আগে ওই চাকারই নাকি 400 কেজি ওজন, এমন কিছু।
জি হতে পারে।
একটা চাকারই যদি 400 কেজি ওজন হয়, আমিও শুনেছি সম্ভবত, কনফার্ম না। এটা তো অনেক কষ্ট আপনাদের যা দেখছি, দুইজন মিলে এইভাবে ঘোরাচ্ছেন, এটা তো খুবই কষ্টকর।
না, পজিশন ভালো হলে কষ্ট হয় না।
তাই এতে কি তেল মোবাইল দেওয়া লাগে?
জি, ওই যে মাঝখানে ওই যে ইয়ে আছে, ওইখানে তেল মোবিল মাঝে মাঝে দেওয়ার লাগে, মোবিল দেওয়ার লাগে।
মোবাইল দেওয়া লাগে। এই ট্রেনটা এখন কোথা থেকে আসছেন বললেন যেন? পঞ্চগড়?
না, এটা দ্রুতজন কাটিয়ে আসলো পঞ্চগড় থেকে, এখন দুপুরে এটা আবার পঞ্চগড় এক্সপ্রেস যাবে।
দুপুরে পঞ্চগড় এক্সপ্রেস হয়ে যাবে।
জি
এটা এই লোকোশেডে, এখন তো আছে পার্বতীপুর লোকোশেডে। এই লোকোশেডে এর কি কি কাজ করাবেন আপনারা এখন? প্রথমে তো ঘোরাচ্ছেন, এ কেবলই তো আসলো আমি দেখলাম।
জি, এখন হবে তেল হবে, তারপর আরো বিভিন্ন যেগুলা চেক আপ করার ওগুলা হবে।
এখন এর অনেক কাজ আছে, তাই তো? এর উপর দিয়ে যাওয়া যাবে?
জি যান।
আচ্ছা একটু যেয়ে দেখি, আমি এর উপর দিয়ে একটু হাঁটি। এটা ঘোরানো চলছে, ভাইরা কিন্তু হাত দিয়ে ঘোরাচ্ছে অনেক কষ্ট করে। ওদিকটা কিন্তু অনেকটা কমপ্লিট হয়ে গেছে, মাথাটা কিন্তু ঘুরে যাওয়ার পজিশনে চলে এসেছে। দেখছেন আমি ওই শেষের দিকে চলে যাচ্ছি, শেষের দিকে চলে যাচ্ছি। এই turn table বলে এটাকে, ট্রেনের ইঞ্জিন ঘোরায় turn table. এই টার্ন টেবিলটাকে কিন্তু আপনাদেরকে আজকে দেখাচ্ছি। এই টার্ন টেবিলে এই লাইন আর ওই লাইন কি সমান রাখা লাগবে, তাই না ভাই? না হলে ট্রেন বের হবে না। আর বেশিক্ষণ লাগবে না, আর একটু অল্প ঘোরালে হয়ে যাবে। আসলে এটা ঘোরানো খুবই কষ্ট। এই চাকাটা তো ঘুরছে না, ঘোরে না, সব লাগে না, তাই তো? ও সমান নাই, সমান নাই বলে সব কয়টা ঘোরে না। এই locomotive টা দেখছেন ঘোরানো হয়ে গেলে, এবার এইখানে কিন্তু জয়েন করলেই হয়ে যাবে বিষয়টা। দেখেন এইখানে জয়েন করলে হয়ে যাবে, এখনই ঘোরানো হয়ে যাবে কিন্তু। আজকে কি আর কোনো অন্যটা ঘোরাবেন?
এখন আমার আপাতত ডিউটি শেষ তো, আমি 12টা পর্যন্ত থাকবো।
ও 12টার পরে ঘোরালে ঘোরানো যেতে পারে।
12টার পরে আমি চলে যাবো, আরেকজন আসবে।
আচ্ছা আচ্ছা, আপনি তো অনেকক্ষণ ধরেই শান্টিং করছিলেন দেখলাম। এই যে চলে এসছে, এখন এই লাইনটা আর এই লাইনটা সমান করবে, সমান করে দেখি কিভাবে ট্রেনটা বের করে। মাথাটা কিন্তু ঘুরিয়ে ফেলেছে, ওই পিছনের মাথাটা কিন্তু এখন অলরেডি সামনে চলে এসেছে। কিভাবে ঘোরালো আরও বিভিন্ন তথ্য কিন্তু আপনাদেরকে দিলাম। এবার টার্ন টেবিলটা সমান করা হচ্ছে, এই লাইনটা সমান করা হবে, এই লাইনটার সাথে ওই লাইনটা সমান করা হবে। দেখেন এই লাইনটার সাথে সমান করা হবে, দুই লাইন, হ্যাঁ সমান করা হয়েছে।
এবার লক, এটা লক হয়ে যাচ্ছে, এটা নিচে লক হয়ে যাবে, আর ঘুরবে না ট্রেন যখন যাবে, তাই তো? আচ্ছা, এটা লক করে দিল, যখন ট্রেনটা যাবে তখন ঘুরবে না, তালা মারা লাগে। এখানে আবার তালা মেরে দিচ্ছে সুন্দরভাবে। তাহলে এই যে লাইন যেহেতু সমান করে রেখেছে দুইটা, এবার তালা মেরে দিল, লক করে আলাদাভাবে তালা মেরে দিল। এবার কিন্তু ট্রেনটা যখন ছাড়বে তখন কিন্তু আর এখানে অন্য দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে না। এবার ছাড়ার প্ল্যান করছে তারা, এবার দেখা যাক ছাড়ে কিভাবে। ট্রেনটা ছাড়ছে, হ্যাঁ এবার উঠে পড়লো। লোকোমাস্টার একটা ভিতরে আছে, হ্যাঁ লোকোমাস্টারকে সিগন্যাল দিচ্ছে ট্রেনটা ছাড়ার জন্য। এটা দেখছেন turn table, এটাকে বলে turn table. এই টার্ন টেবিলে কিন্তু ট্রেনের ইঞ্জিন ঘোরানো হয়, আপনারা দেখেই বুঝতে পারছেন। টার্ন টেবিলে কিভাবে ইঞ্জিন ঘোরালো সেটা কিন্তু সম্পূর্ণ দেখালাম। এখন ইঞ্জিন থেকে কিন্তু ইঞ্জিনটা বের করা হবে turn table থেকে, দেখেন এখনই বের করবে ইঞ্জিনটা, turn table থেকে এখনই ইঞ্জিনটা বের করবে, আপনারা সবাই দেখেন। এই টার্ন টেবিলে এখানে কিন্তু পানি জমে গেছে এমনি বৃষ্টির জন্য, তাছাড়া কিন্তু অন্য কিছু না, বৃষ্টির জন্য জমেছে। আর এই যে চাকা, এই চাকা আর এই যে লোহা, এবার এই যে ছেড়ে দিচ্ছে দেখেন, এই যে এই জায়গাতে ওই উঠে পারবে লাইনে, ওই লাইনে উঠলেই নিরাপদ। হ্যাঁ উঠে পড়লো, ব্যাস। এই যে চাকা দেখছেন উঠে পড়ছে। টার্ন টেবিলের কাজটা আপনাদের আজকে জানালাম একেবারে এখানকার যে রেলকর্মী আছে তার মাধ্যমে। এবারে টার্ন টেবিলের ওপর থেকে একটু দেখাও চলে যাচ্ছে ট্রেনটা। এই যে টার্ন টেবিলে এতক্ষণ ছিল ট্রেনটা, এই যে এবার এখন কিন্তু চলে যাচ্ছে। এই টার্ন টেবিলে ছিল ট্রেনটা এতক্ষণ, এবার এখান থেকে চলে গেল ট্রেনটা ঘুরিয়ে নিয়ে ট্রেনটা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই।